জয় শ্রীকৃষ্ণ। কখনো কি আপনি একা বসে ভেবেছেন যে আমার সঙ্গে কেন এমনটা হচ্ছে? কখনো সকালে ঘুম থেকে উঠে মনে হয়েছে জীবনটা যেন এলোমেলো হয়ে গেছে, কেউ বোঝার নেই, কোনো আশ্রয় নেই? যদি হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। কারণ আজ আমরা কথা বলছি সেই সখা, সেই পরমাত্মা, সেই পথপ্রদর্শকের সম্পর্কে, যিনি শুধু অর্জুনকে নয়, সমগ্র মানব সমাজকে জীবনের পথ দেখিয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী শুধু ধর্মগ্রন্থের মধ্যেই সীমাবদ্ধ নয়, আজও তা আমাদের জীবনের প্রতিটি সমস্যার উত্তর। তার বলা প্রতিটি কথা আজও কুরুক্ষেত্রের যুদ্ধের মতোই সতেজ। আজ আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার ২৫টি এমন ভাবনা যা শুধু অনুপ্রেরণাই দেবে না, হয়তো আপনার জীবনের কিছু প্রশ্নের উত্তরও দিয়ে যাবে, যা আপনি দীর্ঘদিন ধরে খুঁজছিলেন। কিন্তু তার আগে যদি আপনিও বিশ্বাস করেন যে শ্রীকৃষ্ণের বাণী জীবনকে বদলে দিতে পারে, তাহলে এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন রাধে রাধে। কারণ যখন আপনি রাধে রাধে বলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ আপনার আরও কাছে চলে আসেন। এবার চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং মনে শুধু একটি ভাবনা রাখুন যে শ্রীকৃষ্ণ আমাকে শুনছেন।
বাণী ১, কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণের এটিই সবচেয়ে বিখ্যাত বাণী। কিন্তু আপনি কি কখনো এটি অনুভব করেছেন? এর অর্থ এই নয় যে ফলের আশা ছেড়ে দিতে হবে। এর মানে হল এতটাই আন্তরিকভাবে কাজ করো যে ফলাফলের ভয় পাওয়ার আর প্রয়োজনই না হয়। একটি সত্যি ঘটনা শোনাই। একটি বৃদ্ধ মিস্ত্রি ছিলেন, সারা জীবন মানুষের জন্য ঘর বানিয়েছেন। কিন্তু যখন অবসর নিলেন তখন শেষ বাড়িটি বানানোর সময় মন দেননি, তাড়াতাড়ি এবং অসাবধানে কাজ করেছিলেন। যখন মালিক বাড়িটি দেখলেন তখন চাবি সেই মিস্ত্রিকে দিয়ে বললেন, এই বাড়িটি তোমার জন্য ছিল, তোমার উপহার। মিস্ত্রি অবাক হয়ে গেলেন। যদি তিনি জানতেন যে এটি তার নিজের বাড়ি, তাহলে তিনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতেন। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কাজ এমনভাবে করো যেন সেটি তোমার নিজের বাড়ি, কারণ যা তুমি করবে তাই তোমার কাছে ফিরে আসবে। তাই ফলাফলের চিন্তা করো না, শুধু কর্মে নিজেকে এতটাই ডুবিয়ে দাও যে ভগবান নিজেই বলেন, বাহ।
বাণী ২, মানুষ নিজেই নিজের বন্ধু এবং নিজেই নিজের শত্রু। অনেক সময় আমরা বলি, আমার সঙ্গে কেউ নেই। কিন্তু আপনি কি কখনো নিজেকে পুরোপুরি গ্রহণ করেছেন? কখনো নিজের মনের সঙ্গে বন্ধুত্ব করেছেন? শ্রীকৃষ্ণ বলেছেন যে নিজের মনকে জয় করেছে সেই প্রকৃত যোদ্ধা। মহাভারতে অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়েছিলেন, সামনে তার গুরু, ভাই, পরিবারের সদস্যরা। হাত কাঁপছিল, মন বিচলিত ছিল। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন, তোমার সবচেয়ে বড় যুদ্ধ সামনে নয়, তোমার ভেতরে।
আর যখন অর্জুন তার ভেতরের ভয়কে জয় করলেন, তখনই তিনি প্রকৃত বীর হলেন। আজ আমরাও অনেক সময় নিজেদের কাছে হেরে যাই, কখনো ভয়ে, কখনো হীনমন্যতায়, কখনো হতাশায়। কিন্তু মনে রাখবেন, আপনার সবচেয়ে বড় সাথী আপনার মন। যদি সেটি আপনার বশে থাকে, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে আটকাতে পারবে না। বাণী ৩, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালোই হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। এই কথাটি প্রথম শুনলে কিছুটা রাগ হয়, কারণ যখন খারাপ কিছু ঘটে তখন কিভাবে বলা যায় যে ভালোই হচ্ছে? কিন্তু শ্রীকৃষ্ণের এই বাণী কেবল সান্ত্বনা নয়, এটি এক গভীর সত্য। একজন যুবক একটি ভালো চাকরি পেয়েছিল, কিন্তু যোগদানের ঠিক আগে তার একটি দুর্ঘটনা ঘটল, চাকরি চলে গেল। সে হতাশ হয়ে পড়ল। কয়েক মাস পর সেই কোম্পানিতে একটি কেলেঙ্কারি ঘটল এবং সমস্ত কর্মচারী জেলে গেল। সে বেঁচে গেল, কারণ দুর্ঘটনা তাকে আটকেছিল। তখনই সে বুঝতে পারল, যা হয়েছে ভালোই হয়েছে। শ্রীকৃষ্ণ বলেন, আমি তোমার প্রতিটি পদক্ষেপে আছি, তুমি শুধু বিশ্বাস রাখো। যা তুমি পাওনি হয়তো তা তোমার জন্য ছিল না, এবং যা আসবে তা সঠিক সময়ে আসবে।
বাণী ৪, ইন্দ্রিয়ের ওপর নিয়ন্ত্রণই প্রকৃত শক্তি। আজকের মানুষ অনেক কিছু জানে, কিন্তু নিজেকে জানে না। জানে কিভাবে মোবাইল চলে, গাড়ি চলে, মেশিন কিভাবে কাজ করে, কিন্তু জানে না যে কখন তার রাগ ফেটে যাবে বা লোভ কিভাবে তাকে নিচে নামিয়ে দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন যে তার ইন্দ্রিয়গুলোকে জয় করে সেই প্রকৃত বিজয়ী। মহাভারতে দুর্যোধন শক্তিশালী ছিল, তার কাছে সম্পদ ছিল, কিন্তু সে ছিল ইন্দ্রিয়ের দাস। আর অর্জুন, সে শ্রীকৃষ্ণের কথা মেনেছিল, নিজের ভেতরের ইচ্ছার ওপর নিয়ন্ত্রণ করেছিল এবং বিজয়ী হয়েছিল। আমরাও প্রতিদিন এমন যুদ্ধ লড়ি, মোবাইলের লোভ, ক্রোধ, কামনা, ভোগ। কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি, তখন তিনি আমাদের মনকে শান্ত করে দেন। একবার এক যুবক ক্রোধে ভরে গিয়েছিল, তার বাবা মা তাকে ভয় পেত। একদিন সে গীতার এই পংক্তিটি পড়ল, যে ক্রোধে আছে সে নিজেকেই পুড়াচ্ছে। সেদিন থেকে সে যখনই ক্রোধ আসত, শ্রীকৃষ্ণের নাম নিতে শুরু করল এবং কয়েক মাসের মধ্যে সেই যুবক তার এলাকার সবচেয়ে শান্ত ব্যক্তি হয়ে উঠল। শ্রীকৃষ্ণ বলেন, যে আমাকে স্মরণ করে আমি তার রক্ষক হই। বাণী ৫, সত্য কখনো মরে না। আজকাল মানুষ বলে সত্যি কথা বলে কিছু হয় না, চতুর হও। কিন্তু আপনি কি জানেন মহাভারতে কারা জিতেছিল? তারা নয় যাদের কাছে বেশি সৈন্য ছিল, বেশি অর্থ ছিল, বরং তারা যাদের সঙ্গে সত্য ছিল। শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেছিলেন, যদি তোমরা সত্যের পথে থাকো তাহলে আমি তোমাদের সঙ্গে আছি।
একটা ছোট মেয়ে স্কুলে মিথ্যে বলতে অস্বীকার করত। অন্য বাচ্চারা তাকে খেপাত, শিক্ষিকাও রাগ করতেন। কিন্তু সে বলতো, আমার কানহা আমাকে শিখিয়েছে মিথ্যে না বলতে। কয়েক বছর পর সেই মেয়েটি বিচারক হল এবং সেই শহরে সততার প্রতীক হিসাবে পরিচিতি পেল। শ্রীকৃষ্ণ বলেন, মিথ্যার একটি মেয়াদ থাকে, কিন্তু সত্য অমর।
বাণী ৬, যার কাছে ক্ষতি ও লাভ, জয় ও পরাজয় সমান মনে হয়, সেই প্রকৃত যোগী। একটু ভেবে দেখুন, আমাদের মধ্যে কতজন আছে যারা জিতে অহংকার করে না বা হেরে ভেঙে পড়ে না? অনেক সময় সামান্য সমালোচনাও আমাদের ভেতর থেকে নাড়িয়ে দেয় আর প্রশংসায় মন ফুলে ওঠে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি স্থির থাকতে পারো, তাহলে তুমি নিজেকে জেনেছ। যুদ্ধক্ষেত্রে যখন অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি হারবেন, তখন শ্রীকৃষ্ণ হেসে বলেছিলেন, তুমি শুধু তোমার ধর্ম পালন করো, হার জিতের চিন্তা আমার ওপর ছেড়ে দাও। একজন সাধুর গল্প শুনুন। তিনি গ্রাম গ্রাম ঘুরে মানুষের সেবা করতেন। কখনো মানুষ তাকে খাবার দিত, কখনো অপমান করত। একদিন কেউ জিজ্ঞাসা করল, আপনি কিভাবে এত অপমান সহ্য করেন? তিনি বললেন, যেমন শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, যে স্থির সেই প্রকৃত। প্রশংসার নিন্দা দুটোই বাইরের জিনিস। আমরাও কি তেমন হতে পারি? হয়তো, যদি আমরা শ্রীকৃষ্ণের এই কথাটি নিজেদের মনে গেঁথে নিতে পারি। বাণী ৭, যার মন স্থির সেই প্রকৃত জ্ঞানী। জীবনে উত্থান পতন আসে, কখনো আমরা খুশি থাকি, কখনো দুঃখী। কিন্তু যদি আমরা সব পরিস্থিতিতে মনকে স্থির রাখতে পারি, তাহলে সেটাই জ্ঞান। এক কৃষকের গল্প মনে পড়ে। একদিন তার ক্ষেতে আগুন লেগে গেল। গ্রামবাসীরা ছুটে এলো, এবার তো তুমি শেষ হয়ে গেলে। কৃষক শান্ত ছিল, শুধু বলল, হয়তো ভগবান এটাই চেয়েছিলেন। এক সপ্তাহের মধ্যে বৃষ্টি হলো এবং তার ক্ষেতের কাছে একটি নতুন জলের উৎস ফুটে উঠল। এবার সেই ক্ষেতটি সবচেয়ে উর্বর হয়ে গেল। লোকেরা জিজ্ঞাসা করল, তুমি কেন রাগ করনি? সে বলল, শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, যে স্থির সেই প্রকৃত জ্ঞানী। তাই পরের বার যখন জীবনে কিছু বিগড়ে যায়, তখন মনে মনে একবার বলুন, কৃষ্ণ তুমি আছো তো, তাহলে আমি কেন ভয় পাব?
বাণী ৮, সংসারে সবকিছুই নশ্বর, শুধু আত্মা অমর। এটি খুব গভীর একটি ভাবনা। আমরা প্রতিদিন কোনো না কোনো কিছু নিয়ে চিন্তিত থাকি। চাকরি চলে গেল, গাড়ি খারাপ হয়ে গেল, ফোন পড়ে গেল। কিন্তু কখনো ভেবে দেখেছেন যে এগুলো তো শুধু বাইরের জিনিস? শ্রীকৃষ্ণ বলেন, আত্মা না পুড়তে পারে, না কাটা যেতে পারে, না শুকিয়ে যেতে পারে। এটি জন্মহীন এবং অমর।
যখন কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যায়, তখন হৃদয় ভেঙে যায়। কিন্তু শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন যে যাকে তুমি মৃত মনে করছ, সে শুধু শরীর ছিল, আত্মা এখনও আছে, শুধু একটি নতুন শরীরের দিকে চলে গেছে। একজন মা তার ছেলেকে হারিয়েছিলেন, প্রতিদিন কাঁদতেন। একদিন কেউ তাকে গীতার এই কথাটি শোনাল এবং সেদিন রাতে প্রথমবারের মতো তিনি চোখ বন্ধ করে বললেন, শ্রীকৃষ্ণ, আমি তোমাকে বুঝতে পারিনি, কিন্তু এখন আমি তোমার ওপর ভরসা করি। আর তার ব্যথা ধীরে ধীরে কমতে শুরু করল। বাণী ৯, যে আমাকে ভক্তি সহকারে কিছু দেয়, আমি তাকে প্রেম সহকারে গ্রহণ করি। শ্রীকৃষ্ণের কি সোনার থালা চাই? হীরামতি নয়, তিনি তো শুধু প্রেম চান। গীতায় তিনি বলেন, যদি কেউ আমাকে প্রেম সহকারে একটি পাতা, একটি ফুল, এমনকি এক বিন্দু জলও অর্পণ করে, আমি তাকেও গ্রহণ করি। সুদামার উদাহরণ নিন। সে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিল, তার ছেঁড়া পোশাকে সামান্য চাল নিয়ে গিয়েছিল, আর শ্রীকৃষ্ণ তাকে এমন সম্মান দিয়েছিলেন যেন সে কোনো রাজা। কেন? কারণ প্রকৃত প্রেম বাহ্যিক প্রদর্শনীর চেয়ে বড়। তাই যদি কখনো মনে হয় যে আমার কাছে তো ভগবানকে দেওয়ার মতো কিছুই নেই, তাহলে শুধু প্রেম সহকারে বলুন, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার চরণে আমার শ্রদ্ধা অর্পণ করছি। তিনি সেটিও স্বর্গের উপহার বলে মনে করেন।
বাণী 10, যে আমাকে আন্তরিকভাবে শরণ নেয় তাকে আমি কখনো ত্যাগ করি না। কখনো কখনো আমরা ভাবি যে ভগবান আমার উপর রেগে আছেন, আমি অনেক পাপ করেছি, এখন শ্রীকৃষ্ণ আমার কথা শুনবেন না। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু আমার শরণে এসো, আমি তোমাকে সব বন্ধন থেকে মুক্ত করে দেব। অরণ্যক নামের একজন চোর ছিল। সে মন্দিরে চুরি করত। একদিন ধরা পড়ল এবং জেলে পাঠানো হলো। সেখানে একজন বন্দী তাকে গীতা দিল। সেটি পড়ে সে শ্রীকৃষ্ণকে ডাকল, তুমি কি আমাকেও ক্ষমা করতে পারো? রাতে সে স্বপ্ন দেখল, শ্রীকৃষ্ণ হাসছিলেন এবং বললেন, তুমি এখন আমার স্মরণে আছো, তাহলে তোমার চেয়ে বড় পুণ্যাত্মা কে? সেই চোর আজ সাধু। লোকেরা তাকে কৃষ্ণদাস বলে। কেন? কারণ শ্রীকৃষ্ণ কাউকে কখনো ত্যাগ করেন না, যতক্ষণ না আমরা নিজেই তাকে ত্যাগ করি। বাণী 11, যে নিজের কর্ম ভালোভাবে করে সেই আমার পূজা করে। এই বাণীটি খুব সরল, কিন্তু ততটাই গভীর। শ্রীকৃষ্ণ বলেন, তোমাকে মালা নিয়ে পাহাড়ে যেতে হবে না, পূজা সেটাই যা তুমি তোমার কর্তব্য পালনে করো। একজন শিক্ষক যদি সততার সঙ্গে পড়ান, একজন কৃষক যদি আন্তরিকভাবে লাঙল চালান, একজন মা যদি প্রেম সহকারে খাবার রান্না করেন, তাহলে তারা সবাই শ্রীকৃষ্ণের পূজাই তো করছেন। যখনই আমরা আমাদের কাজকে সম্পূর্ণ শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে করি, তখনই তা একটি ছোট মন্দিরে পরিণত হয়, যেখানে ভগবান শুধু হেসে দেখছেন।
একজন মানুষ ভগবানকে খুঁজতে তীর্থস্থানগুলোতে ঘুরতে লাগল এবং যখন সে ক্লান্ত হয়ে ফিরল, তখন তার মা বললেন, যদি তুমি আমাকে জল পান করাতে, তাহলে শ্রীকৃষ্ণ তোমার কাছে এখানেই থাকতেন। কেন? কারণ কর্মই ভক্তি। বাণী ১২, যে নিঃস্বার্থভাবে কাজ করে সেই আমার প্রিয়। আজ আমরা যা কিছু করি তার পেছনে প্রায়শই কোনো না কোনো আশা থাকে। এটা করব তো ফল পাব, তার সাহায্য করব তো সেও করবে, ইত্যাদি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তুমি শুধু কাজ করে যাও, ফলের চিন্তা করো না। যখন আমরা কোনো আশা ছাড়াই কিছু করি, তখনই তা ঈশ্বরের প্রতি উৎসর্গ হয়ে যায়। একজন সাধারণ মানুষ প্রতিদিন মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতা করত। কেউ জিজ্ঞাসা করল, তুমি কি এর বিনিময়ে কিছু পাও? সে বলল, আমি শুধু আমার কৃষ্ণকে একটি পরিষ্কার জায়গা দিতে চাই। তার সেই ভাব, সেই নিঃস্বার্থ সেবা হয়তো হাজার হাজার ঘন্টার পূজার চেয়েও বেশি কার্যকর ছিল। কখনো কখনো আমরা আমাদের পরিবার, বন্ধু, সমাজের জন্য কিছু করি। যদি তা নিঃস্বার্থ হয়, তবে বুঝবেন যে শ্রীকৃষ্ণ তা স্বয়ং গ্রহণ করছেন। বাণী ১৩, যে ক্ষমা করে সেই বীর। শক্তির অর্থ সবসময় প্রতিশোধ নয়। কখনো কখনো প্রকৃত শক্তি ক্ষমাতে নিহিত থাকে। কৌরবরা পাণ্ডবদের অপমান করেছিল, ছলনা করে বনবাস দিয়েছিল, এমনকি দ্রৌপদীর বস্ত্রহরণও করেছিল। কিন্তু যখন শ্রীকৃষ্ণ শান্তিদূত হয়ে হস্তিনাপুরে পৌঁছালেন, তখন তিনি প্রথম কি প্রস্তাব দিয়েছিলেন? দুর্যোধন, ৫টি গ্রাম দাও, যুদ্ধ চাই না। কেন? কারণ কৃষ্ণ জানতেন ক্ষমা দুর্বলতা নয়, এটি বিচক্ষণতা। একবার অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, যদি কেউ আমাদের বারবার আঘাত করে, তাহলে কি আমরা ক্ষমা করব? শ্রীকৃষ্ণ বললেন, যদি তুমি ক্ষমা করতে পারো তবে তুমি আমার ভক্ত, আর যদি না পারো তবে তুমি এখনও পথে আছো। কখনো ভেবেছেন আমাদের মন কত ঘৃণা নিয়ে চলে? যদি আমরা তাকে ক্ষমা দিয়ে ভরিয়ে দিই, তাহলে সেটি নিজেই একটি মন্দিরে পরিণত হতে পারে।
বাণী ১৪, মনই মিত্র এবং মনই শত্রু। কখনো কি নিজের মনের সঙ্গে যুদ্ধ করেছেন? যখন ঘুম আসে কিন্তু পড়া জরুরি হয়, যখন ভুল পথ সহজ মনে হয় কিন্তু সঠিক পথ কঠিন, যখন ভয় বলে তুমি হেরে যাবে কিন্তু হৃদয় বলে চেষ্টা করো, সেই সময় শ্রীকৃষ্ণ বলেন, যদি তুমি তোমার মনকে জয় করতে পারো তাহলে তুমি পুরো বিশ্বকে জয় করেছ। এক সময়ের কথা, একজন যোদ্ধা যুদ্ধে হেরে গিয়েছিল। সে জঙ্গলে ভটকছিল এবং বলছিল, পৃথিবী ভুল, মানুষ ভুল। এক সাধু তার সাথে দেখা করে বললেন, তোমার শত্রু বাইরে নয়, তোমার মনে। তাকে জয় করো, তারপর যা হবে তা স্বয়ং কৃষ্ণ তোমাকে দেখাবেন। মনের জয়ই প্রকৃত বিজয়। যদি মন বলে তুমি এটা করতে পারবে না, তাহলে শুধু চোখ বন্ধ করে শ্রীকৃষ্ণকে স্মরণ করুন এবং বলুন, আমি করব, কারণ তুমি আমার সঙ্গে আছো কৃষ্ণ।
বাণী 15, আমি প্রতিটি প্রাণীর হৃদয় বাস করি। শ্রীকৃষ্ণ কোনো দূরবর্তী দেবতা নন, তিনি সবার হৃদয়ে আছেন। যেদিন আমরা এই কথাটি অনুভব করি, সেদিন দুনিয়া বদলে যায়। তখন আমরা কারো সঙ্গে মিথ্যা বলি না, কাউকে ঠকাই না, কারো হৃদয় ভেঙে দিই না। কারণ আমরা অনুভব করি যে যার সঙ্গে আমি এটা করছি, তার হৃদয়েও তো শ্রীকৃষ্ণ আছেন। একজন বৃদ্ধ ভিখারি প্রতিদিন মন্দিরের বাইরে বসত, লোকেরা তাকে তাড়িয়ে দিত। একদিন একটি ছোট মেয়ে তাকে জল পান করালো। ভিখারি হাসল এবং বলল, তুমি শ্রীকৃষ্ণকে জল পান করিয়েছ বেটি, তুমি ধন্য। মেয়েটি চমকে গেল। ভিখারি বলল, প্রতিটি জীবের মধ্যে তিনিই বসে আছেন, যে এটা বুঝেছে সে শ্রীকৃষ্ণকে পেয়েছে। তাই যখন আপনি কারো সঙ্গে দেখা করেন, সে নিজের হোক বা অচেনা, তার ভেতরের কৃষ্ণকে দেখুন। আপনি দেখতে পাবেন আপনার জীবন বদলাতে শুরু করেছে।
বাণী 16, যে মানুষ মোহ ত্যাগ করে সেই প্রকৃত সুখ পায়। আমরা এই পৃথিবীতে অনেক কিছু অর্জন করি, সম্পর্ক, বস্তু, পরিচিতি, সম্মান, আর ধীরে ধীরে সেসব আমাদের মনকে বেঁধে ফেলে। কৃষ্ণ বলেন, তুমি এ সবের সঙ্গে যুক্ত হও, কিন্তু মোহ করো না। মোহ তোমাকে দুঃখ দেবে। মোহ কি? মোহ হল সেই বন্ধন যা আমাদের আটকে রাখে। যেমন একটি শিশুর খেলনা পছন্দ, কিন্তু যদি সে তা ছাড়তে না পারে, তাহলে সেই খেলনা এখন তার বন্ধু নয়, বন্ধনে পরিণত হয়েছে। একজন সাধু তার শিষ্যকে বলেছিলেন, যদি তুমি নদীতে সাঁতার কাটতে চাও তাহলে পাথর ধরতে পারবে না। আমরাও যদি জীবনে প্রবাহিত হতে চাই, তাহলে মোহর পাথরগুলো ছাড়তে হবে। বাবা মাকে ভালোবাসুন, কিন্তু যদি মোহ থাকে তাহলে তাদের চলে যাওয়ার পর সারা জীবন ভেঙে থাকবেন। শ্রীকৃষ্ণ স্বয়ং মোহ করেননি। তিনি রাধাকে ভালোবাসতেন, কিন্তু মোহ করেননি। তিনি অর্জুনকে সখা বলেছিলেন, কিন্তু যুদ্ধে আবেগপ্রবণ হননি। এটাই তিনি শেখান, তুমি যুক্ত হও, কিন্তু বাধা পড়ো না। বাণী 17, যে সবার প্রতি সমভাব রাখে সেই আমার প্রিয়। আমরা প্রায়শই মানুষকে তাদের রূপ, নাম, জাতি, কাজ দিয়ে বিচার করি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে প্রকৃত ভক্তিকে জেনেছে তার কাছে সবাই সমান। একবার এক ব্রাহ্মণ এবং এক শূদ্র একই মন্দিরে ভগবানকে প্রণাম করছিলেন। লোকেরা ব্রাহ্মণকে সামনে ডাকল, শূদ্রকে পেছনে সরিয়ে দিল। একজন সাধু এলেন এবং বললেন, কৃষ্ণের কাছে কেউ উপরে বা নিচে নয়, তোমরা সবাই ভেদাভেদ ভেঙে ফেলো, তবেই প্রকৃত ভক্ত হবে। কৃষ্ণ তো সেই বৃন্দাবনের, যেখানে রাখাল, গোপী, পশু পাখি সবাই তার প্রিয়। যখন যুদ্ধ হয়েছিল তখন তিনি অর্জুনের রথে বসেছিলেন এবং কর্মের জন্যেও অস্ত্র ফেলেছিলেন। কৃষ্ণ সবার, আর যে সবাইকে এক দৃষ্টিতে দেখে সে কৃষ্ণের। যখন আমরা কাউকে ছোট মনে করি তখন আমরা নিজেই নিচে নেমে যাই। তাই কখনো জিজ্ঞাসা করবেন না কে কি, শুধু দেখুন তার মধ্যেও কৃষ্ণ আছেন কিনা, আর যদি থাকেন তাহলে শুধু ভালোবাসুন।
বাণী 18, যে নিরন্তর আমাকে স্মরণ করে আমি তার জীবন স্বয়ং গড়ে তুলি।
আপনি একা আছেন, ভীত, কখনো কাউকে হারিয়েছেন এবং মনে হয়েছে আর কিছুই অবশিষ্ট নেই? তাহলে একবার শান্ত হয়ে শ্রীকৃষ্ণকে স্মরণ করুন। তিনি বলেছেন, যে আমার নাম জপে, যে আমাকে বিশ্বাস করে, আমি তার সমস্ত চিন্তা নিজের উপর নিয়ে নিই। এক বৃদ্ধা প্রতিদিন একটি প্রদীপ জ্বালাতেন। ঘরে কিছু ছিল না, কিন্তু তিনি বলতেন, আমার কানহা সব ঠিক করে দেবেন। একদিন তার বাড়ি পুড়ে গেল। লোকেরা বলল, এখন তোমার কৃষ্ণ কোথায়? তিনি হাসলেন, এখন নতুন বাড়ি পেলেন। এক সপ্তাহ পর গ্রামের শেঠ এলেন এবং তার সেবায় মুগ্ধ হয়ে একটি নতুন বাড়ি বানিয়ে দিলেন। কে করেছিল? কৃষ্ণ। কেন? কারণ যখন আমরা তাকে হৃদয় থেকে স্মরণ করি, তখন তিনি আমাদের জীবনে আবির্ভূত হন। তাই আজ যদি আপনি কোথাও অন্ধকারে থাকেন, তাহলে শুধু নাম নিন, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, এবং দেখুন মন ধীরে ধীরে আলোয় ভরে উঠবে। বাণী ১৯, যখনই অধর্ম বাড়বে আমি অবতার গ্রহণ করব। এই প্রতিশ্রুতি শুধু অর্জুনের জন্য ছিল না, এই প্রতিশ্রুতি আমাদের সবার জন্য। প্রতিটি যুগে যখন অধর্ম বাড়ে, তখন কোনো না কোনো রূপে কৃষ্ণ আবির্ভূত হন। কখনো কোনো সত্যের কণ্ঠস্বরে, কখনো কোনো মায়ের চোখের জল মুছে, কখনো কোনো সাধারণ শিশুর সরলতায় কৃষ্ণ প্রকাশ পান। একবার একটি ছোট গ্রামের একজন বৃদ্ধ বাবাকে প্রতিদিন মন্দির ভাঙার হুমকি দেওয়া হতো। তিনি প্রতিদিন সকালে আরতি করতেন এবং বলতেন, আমার কৃষ্ণ এসে যাবেন। এবং একদিন হঠাৎ সেখানকার কর্মকর্তারা বদলে গেলেন। মন্দিরটি বেঁচে গেল। লোকেরা জিজ্ঞেস করল, কিভাবে হলো? বাবা হেসে বললেন, বলেছিলাম তো, যখন অধর্ম বাড়বে কৃষ্ণ আসবেন, শুধু তার সময়ের অপেক্ষা করো। তাই যখনই মনে হয় যে সবকিছু গোলমাল হচ্ছে, অন্যায় হচ্ছে, সত্য চাপা পড়ে যাচ্ছে, ভয় পাবেন না। শুধু মনে মনে বলুন, হে কৃষ্ণ, এখন তোমার আসার সময়। এবং তারপর দেখুন, কিছু না কিছু এমন অবশ্যই ঘটবে যা আপনাকে ভেতর থেকে নাড়িয়ে দেবে এবং বলবে, হ্যাঁ, তিনি এসেছেন।
বাণী ২০, মৃত্যু আমার জন্য কেবল পরিবর্তন। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে কাঁপছিলেন, কৃষ্ণ বলেছিলেন, যাকে তুমি মৃত মনে করছ সে মরবে না, আত্মা অমর। আমরা সবাই কোনো না কোনো প্রিয়জনকে হারিয়েছি এবং সেই দুঃখে প্রায়শই আমাদের মনে হয় যে সব কিছু শেষ হয়ে গেছে। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, মৃত্যু শেষ নয়, এটি কেবল পোশাক বদলানোর মতো। এক সময়ের কথা, এক মা তার ছেলেকে হারিয়েছিলেন। তিনি প্রতিদিন মন্দিরে এসে কাঁদতেন। একদিন তিনি কৃষ্ণকে বললেন, তুমি ভগবান, তাহলে তুমি আমার ছেলেকে কেন নিয়ে নিলে? রাতে তিনি স্বপ্নে দর্শন পেলেন। কৃষ্ণ বললেন, আমি তাকে কোথাও নিইনি, সে এখন আমার কোলে আছে। তুমি কাঁদছ না, সে তোমার থেকে আলাদা নয়, শুধু তোমার থেকে একটু এগিয়ে গেছে। সেদিন থেকে সেই মা আর কখনো কাঁদেননি।
তিনি প্রতিদিন আরতিতে বলতেন, কানহাইয়া, আমার ছেলের খেয়াল রেখো। তাই যদি আপনি কাউকে হারিয়ে থাকেন, তাহলে শুধু একবার চোখ বন্ধ করুন এবং ভাবুন, সে এখন কৃষ্ণের সঙ্গে আছে এবং আমিও। বাণী ২১, যে আমাকে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে ভজনা করে, আমি তার হয়ে যাই। আপনি কি কখনো কৃষ্ণের হতে পারেন? শ্রীকৃষ্ণ বলেন, হ্যাঁ, যদি তুমি আমাকে মন থেকে ডাকো, আমি তোমার হয়ে যাই। কোনো বড় মন্ত্র, কোনো নিয়ম, কোনো যজ্ঞ কিছুই জরুরি নয়। জরুরি হল একটি সত্য মন, একটি শ্রদ্ধা ভরা কণ্ঠ, একটি গোপিনী রাখাল যারা পড়ালেখা জানত না, কিন্তু যখন তারা শ্যাম বলতো, তখন কৃষ্ণ ছুটে আসতেন। একবার এক কৃষক খেতে কাজ করছিল, তার বলদ পড়ে গেল এবং সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে কৃষ্ণ, এখন তুমিই বাঁচাতে পারো। বলা হয় তার বলদকে যেন কোনো অদৃশ্য হাত তুলে নিয়েছিল। কি ছিল সেটা? শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি। আর যখন এই তিনটে জিনিস হৃদয়ে থাকে, তখন কৃষ্ণ শুধু মন্দিরে থাকেন না, তিনি আপনার জীবনে, আপনার ঘরে, আপনার প্রতিটি শ্বাসে বাস করেন।
বাণী ২২, সেবা থেকে বড় কোনো ধর্ম নেই। শ্রীকৃষ্ণ নিজেকে কখনো রাজা বলেননি। না তাকে সিংহাসন দরকার ছিল, না সোনার তলোয়ার। তিনি রাখালদের মাঝে ছিলেন, রথ চালিয়েছিলেন, গরু চড়িয়েছিলেন এবং বন্ধুদের জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলেন। কেন? কারণ তার জন্য সবচেয়ে বড় ধর্ম ছিল সেবা। তিনি অর্জুনের রথ চালিয়েছিলেন, তিনি বিদুরের ঘরে সাধারণ খাবার খেয়েছিলেন, তিনি শিশুপালকে ১০০ বার ক্ষমা করেছিলেন, তিনি সুদামার পা ধুয়েছিলেন। কৃষ্ণ বলেন, যদি তুমি আমার জন্য কিছু করতে চাও, তাহলে কোনো ক্ষুধার্তকে রুটি খাওয়াও, কোনো দুঃখীকে আলিঙ্গন করো, কোনো ক্রন্দনকারীকে হাসি দাও, সেটাই আমার পূজা। সেবার কোনো ধর্ম হয় না, না জাত থাকে, না ভাষা। সেবা তো শুধু সেই প্রেম যা শব্দ থেকে নয়, কর্ম থেকে বেরিয়ে আসে। তাই আজ একটি কাজ করুন, কারো একজনের জন্য কোনো আশা ছাড়াই কিছু করুন। তারপর দেখুন কৃষ্ণ কিভাবে আপনার জীবনে স্বয়ং সেবা করতে চলে আসেন। বাণী ২৩, যে নিজের কর্মকে আমার অর্পণ মনে করে করে, সে বাধাধারা থাকে না। আমরা প্রায়শই ভাবি, আমি এত কিছু করলাম, কি পেলাম? এই চিন্তাই আমাদের ক্লান্ত করে দেয়, বেঁধে ফেলে। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি শুধু কর্ম করো, ফল আমার ওপর ছেড়ে দাও, তাহলে তোমার প্রতিটি কাজ পূজায় পরিণত হবে। একজন কৃষক দিনরাত খেতে পরিশ্রম করত, বৃষ্টি না হলেও সে বীজ বুনত। লোকেরা বলতো, পাগল হয়েছ নাকি, এবার কিছু হবে না। সে বলতো, আমি বোনা ছাড়তে পারি না, ফল দেওয়া তো তারই হাতে যিনি আমাকে শ্বাস দিচ্ছেন। কৃষ্ণ এমন ভক্তকেই বলেন, এখন তুমি আমার, এখন তোমাকে কোনো ফলের চিন্তা করতে হবে না। যদি আমরা প্রতিটি কাজ, পড়াশুনো, চাকরি, ব্যবসা, ঘরের কাজ কৃষ্ণকে উৎসর্গ করে করি, তাহলে তা বোঝা মনে হয় না, তা পূজায় পরিণত হয়।
তাই শুধু বলুন, হে কৃষ্ণ, এই কাজটি আমি তোমার জন্য করছি, যেমনই হোক তোমার প্রসাদ মনে করে গ্রহণ করব। এবং তারপর দেখুন আপনার প্রতিটি দিন পূজায় পরিণত হবে। বাণী 24। প্রকৃত ভক্ত সেই যে সুখ দুঃখে সমান থাকে। যখন কিছু ভালো হয় আমরা বলি, বাহ, কৃষ্ণ কৃপা করেছেন। কিন্তু যখন কিছু খারাপ হয় তখন বলি, কৃষ্ণ আমার সঙ্গে এমন কেন করলেন? শ্রীকৃষ্ণ বলেন, যে সুখ দুঃখে সমান থাকে সেই আমার প্রকৃত ভক্ত। একজন সাধু ছিলেন, তার কিছুই ছিল না। বৃষ্টিতে ছাদ চুইয়ে জল পড়ত, তবুও হেসে বলতেন, কৃষ্ণ আমার সঙ্গে আছেন, তাহলে চিন্তার কি আছে? একদিন কেউ জিজ্ঞাসা করল, আপনি এত শান্ত কিভাবে থাকেন? তিনি বললেন, কারণ আমি জীবনকে কৃষ্ণের হাতে সঁপে দিয়েছি। এখন যা কিছু হয়, ভালো বা খারাপ, সব তাঁরই ইচ্ছা, এবং তাঁরই ইচ্ছাতে আমার মঙ্গল নিহিত। প্রকৃত ভক্ত সেই যে জীবনকে একটি প্রসাদের মতো গ্রহণ করে, মিষ্টি হোক বা তেতো, মুখ ফেরায় না। তাই পরের বার যখন কোনো দুঃখ আসে তখন শুধু এতটুকু বলুন, হে কৃষ্ণ, এটাও তুমি এবং এতেও তোমারই বার্তা আছে। বাণী 25। আমি প্রতিটি হৃদয়ে আছি যেখানে প্রেম আছে। কৃষ্ণ মন্দিরে আছেন, কিন্তু শুধু সেখানেই নন, তিনি সেখানে আছেন যেখানে মা তার সন্তানকে খাবার খাওয়ায়, যেখানে কেউ ক্ষুধার্তকে রুটি দেয়, যেখানে কেউ প্রেম সহকারে কারো হাত ধরে। শ্রীকৃষ্ণ বলেন, আমি সেখানে নই যেখানে অহংকার আছে, আমি সেখানে আছি যেখানে প্রেম আছে। একটি ছোট মেয়েকে কেউ জিজ্ঞাসা করল, তুমি কৃষ্ণকে চেনো? সে বলল, হ্যাঁ, যখন মা আমাকে জড়িয়ে ধরে তখন মনে হয় কৃষ্ণ আমার কাছেই আছেন। এত সরল উত্তর এবং এত গভীর। তাই এখন আর খুঁজবেন না কৃষ্ণকে, সেখানে খুঁজবেন না যেখানে ঘণ্টা জোরে বাজছে, বরং সেখানে খুঁজুন যেখানে মন শান্তিতে স্পন্দিত হচ্ছে, যেখানে প্রেম আছে সেখানেই কৃষ্ণ আছেন।
অন্তিম সমর্পণ প্রার্থনা। হে শ্রীকৃষ্ণ, আমরা তোমার ২৫টি বাণী শুনলাম, বুঝলাম এবং হৃদয়ে ধারণ করলাম, কিন্তু এখন আমরা তোমাকে কিছু বলতে চাই। হে গোবিন্দ, তুমি আমাদের কখনো একা ছেড়ো না। যখনই আমরা হারব, তুমি আমাদের সারথি হয়ে যেও। যখনই আমাদের মন বিচলিত হবে, তুমি Gitar Bani হয়ে আমাদের পথ দেখিয়ে দিও। যখন দুনিয়া আমাদের ভাঙতে চাইবে, তুমি বাঁশির মতো আমাদের ধরে রেখো। যখন জীবন শূন্য মনে হবে, তুমি রাধার মতো আমাদের প্রেমে ভরিয়ে দিও।
আমাদের কিছুই চাই না, না স্বর্গ, না সিদ্ধি, না কোনো অলৌকিক ঘটনা। শুধু যখন শ্বাস বন্ধ হবে, তখন মনে তোমারই বাণী প্রতিধ্বনিত হোক, আমি তোমার, তুমি আমার। এবং হ্যাঁ, যদি আপনি এই যাত্রাকে হৃদয় দিয়ে অনুভব করে থাকেন, যদি শ্রীকৃষ্ণের বাণী আপনার ভেতরে কিছু জাগিয়ে থাকে, তাহলে কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখুন। এবং এমন শ্রীকৃষ্ণময় ভিডিও পেতে চাইলে আমাদের Gitar Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সঙ্গই আমাদের সবচেয়ে বড় প্রেরণা।